সুরাইয়া আপাও আছে।
বাংলাদেশের নারী ক্রিকেটে একের পর এক বিস্ফোরক অভিযোগ, আর এবার বিষয়টি আর শুধু মাঠের নয়, এটি সম্মান, ন্যায়বিচার আর বিশ্বাসের লড়াই। জাহানারা আলমের মুখ খুলতেই কেঁপে উঠেছে দেশের ক্রিকেট অঙ্গন। যৌন হয়রানি থেকে শুরু করে দলীয় রাজনীতি, সব অভিযোগে তোলপাড় ক্রিকেট পাড়া। অবশেষে নড়েচড়ে বসেছে বিসিবি, গঠন করেছে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি, যেখানে আছেন রুবাবা দৌলা ও দেশের প্রভাবশালী আইনজ্ঞরা। প্রশ্ন একটাই, এই তদন্তেই কি মিলবে জাহানারার ন্যায়বিচার? বাংলাদেশ নারী ক্রিকেটে এখন যেন ঝড় বয়ে যাচ্ছে। দেশের অন্যতম সফল নারী ক্রিকেটার জাহানারা আলমের অভিযোগেই শুরু এই আলোড়ন। গত 6 নভেম্বর তিনি বিস্ফোরক এক অভিযোগ তোলেন জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার Manjurul Islam Manju এবং প্রয়াত ইনচার্জ তৌহিদ মাহমুদের বিরুদ্ধে যৌন হয়রানির। জাহানারার দাবি, তিনি এই বিষয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু কোনো প্রতিকার পাননি। তার বক্তব্য সামাজিক মাধ্যমে প্রকাশ হতেই বিষয়টি আগুনের মতো ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, তারপর আরও কয়েকজন নারী ক্রিকেটার মুখ খুলেছেন নানা অভ্যন্তরীণ সমস্যার কথা। এদিকে বিষয়টি নিয়ে দেশজুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা ও সমালোচনা। অভিযোগ আসে, নারী দলের ভেতরে রয়েছে গ্রুপিং বা পক্ষপাতিত্বের রাজনীতি। অভিযোগের তীর ছোড়া হয় বর্তমান দলে খেলা বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারের দিকেও। ফলে চাপে পড়ে বিসিবি, আর সেই চাপ থেকেই আসে বড় সিদ্ধান্ত। শনিবার 8 নভেম্বর বিসিবি জানায়, তারা একটি 3 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। লক্ষ্য, জাহানারার অভিযোগ সহ নারী ক্রিকেটে আচরণবিধি লঙ্ঘনের সব বিষয় তদন্ত করা। এই কমিটির নেতৃত্বে থাকছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি তারিক উল হাকিম। সদস্য হিসেবে যুক্ত হয়েছেন বিসিবির পরিচালক রুবাবা দৌলা, যিনি দীর্ঘদিন ধরে নারী ক্রিকেটের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখছেন। এছাড়া কমিটিতে রয়েছেন বাংলাদেশ নারী ক্রীড়া সমিতির সভাপতি ও সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট ব্যারিস্টার সারবত সিরাজ শুক্লা। বিসিবির মতে এই কমিটি স্বাধীনভাবে সব তথ্য সংগ্রহ করবে, সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য নেবে এবং তারপর রিপোর্ট জমা দেবে বোর্ডে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্তে কেউ দোষী প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে Manjurul Islam Manju অভিযোগগুলো ভিত্তিহীন বলে দাবি করেছেন। তার মতে এসব অভিযোগ উদ্দেশ্যপ্রণোদিত এবং নারী ক্রিকেটের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটি চেষ্টা। তবে সমালোচকরা বলছেন, বিষয়টি এখন শুধু ব্যক্তিগত অভিযোগ নয়, এটি বাংলাদেশ নারী ক্রিকেটের অভ্যন্তরীণ সংস্কৃতি, নিরাপত্তা ও পেশাদারিত্বের একটি বড় পরীক্ষা। জাহানারার অভিযোগ ঘিরে যে ঝড় উঠেছে তা কেবল এক ক্রিকেটারের নয়, এটি নারী ক্রীড়াবিদদের নিরাপত্তা ও সম্মানের প্রশ্ন। এখন সবাই তাকিয়ে আছে সেই 3 সদস্যের তদন্ত কমিটির দিকে। তারা কি সত্যিই পারবে জাহানারার মতো সাহসী কণ্ঠের পাশে দাঁড়াতে, নাকি এই লড়াইও হারিয়ে যাবে আগের মতো নীরবতার আড়ালে?